Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি রোগ সম্পর্কে আলোচনা করব যাকে আমরা অনেকেই সন্দেহের চোখে দেখি বা অনেকেই বলি যে এই রোগটা খুব তাড়াতাড়ি পরিবারের যে কোনো একজনের হলে অন্যদের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি ছড়াতে পারে। তবে আসলে কিন্তু এমন নয়। এই রোগটি হলো টিবি বা tuberculosis, যাকে আমরা বলে থাকি। এই টিবি রোগ দেখা যায় প্রায় ভারত এবং বাংলাদেশ মিলিয়ে প্রায় অনেক বেশি এই রোগটি কিন্তু হচ্ছে। আমি যদি ইন্ডিয়ার কথা বলি তাহলে প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষেরও বেশি মানুষ কিন্তু সংক্রমিত হচ্ছেন এই টিবি রোগে। তাছাড়া যদি বাংলাদেশের কথা বলি তাহলে প্রায় 80 থেকে 1,20,000 মানুষ কিন্তু প্রতি বছর সংক্রমিত হচ্ছেন এবং ট্রিটমেন্ট নিচ্ছেন এই টিবি বা tuberculosis রোগের জন্য। এই রোগ সম্পর্কে কিছু মিথ্যা বা ভুল ভ্রান্ত ধারণাও আমাদের মধ্যে রয়েছে, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে বন্ধুরা অবশ্যই শেয়ার করব। তাছাড়াও এই টিবিটা কি, তার লক্ষণ কি কি এবং এই রোগ হলে আমরা কীভাবে তার ট্রিটমেন্ট বা চিকিৎসাটা করব, এ নিয়েও বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখলে সমস্ত বিষয় সম্পর্কে সঠিক ধারণা আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের ধারণা রয়েছে যে টিবিটা শুধু আমাদের যে ফুসফুস বা আমাদের শ্বাসযন্ত্র রয়েছে তার মধ্যেই সংক্রমণটা বেশি দেখা যায়। তাছাড়াও বলবো এই টিবিটা কিন্তু আমাদের ব্রেইনে হতে পারে, আমাদের স্পাইনাল কর্ড, আমাদের মেরুদণ্ডতে হতে পারে, আমাদের কিডনির মধ্যে হতে পারে, আমাদের শরীরের যে কোনো জায়গায় তার হওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়ে গেছে। তবে বেশিরভাগ দেখা যায় যে আমাদের শ্বাসযন্ত্র বা ফুসফুসের মধ্যে এই সংক্রমণটা বেশি হয়। এই যে সংক্রমণটা হয় বন্ধুরা, তার প্রধান কারণ হলো একটা ব্যাকটেরিয়া যাকে আমরা মাইকোব্যাকটেরিয়াম tuberculosis বলে থাকি। কারো মধ্যে যদি এই ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে তাহলে ওনার থেকে অন্যদের মধ্যেও খুব ক্লোজ কন্ট্যাক্টে যদি কেউ আসেন তাহলে কিন্তু হতে পারে। অর্থাৎ যে রুগী রয়েছেন ওনার হাঁচির মাধ্যমে বা কাশির মাধ্যমে, উনি যে হাঁচি দেন তার মাধ্যমে বাতাসের মধ্যে এটা কিন্তু ছড়িয়ে যেতে পারে এবং তা থেকে অন্যের কিন্তু হতে পারে। অনেকের মধ্যে এই ধারণাটাও রয়েছে যে আমরা যদি যে কোনো একজন টিবি পেশেন্টের সামনে গেলেই কি আমাদেরও টিবি হয়ে যাবে, এমন কিন্তু নয়। টিবির বিভিন্ন স্টেজ থাকে, এই স্টেজ অনুযায়ী বা এই টিবি রোগটা ওনার কোথায় হয়েছে এবং ওনার মধ্যে যে ব্যাকটেরিয়াটা রয়েছে এটা কতটা অ্যাক্টিভ রয়েছে, এই বিষয়টাও কিন্তু আমাদের বোঝা খুব বেশি প্রয়োজন। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি দুর্বল রয়েছে তাদের মধ্যে অন্য থেকে টিবির সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক বেশি দেখা দেয়। এবার আমরা তার লক্ষণ কি, কারো টিবি হয়েছে কিনা, কি কি লক্ষণ প্রকাশ পায় এগুলো বলি। যেমন 2 থেকে 3 সপ্তাহ আপনার কাশি থাকবে, আপনি অনেক মেডিসিন নিচ্ছেন, বাট তারপরও আপনার যদি আপার রেসপিরেটরি ট্র্যাক বা ফুসফুসের মধ্যে সংক্রমণ হয়ে থাকে তাহলে আপনার টিবিটা কমছে না। অনেক সময় দেখা যাবে আপনার কাশির সাথে আপনার রক্ত বেরিয়ে আসছে। তাছাড়াও আপনার শরীরের অন্যান্য জায়গায় যদি টিবি বা tuberculosis সংক্রমণ হয় তাহলে আপনার ওজন দ্রুতই কমে যাবে, আপনার খেতে ইচ্ছে করবে না, শরীরে খুব বেশি দুর্বলতা ভাব, রাত্রেবেলা খুব ঘাম দিয়ে আসবে। অর্থাৎ প্রধান লক্ষণ আপনি দেখতে পাবেন আপনার যদি আপার রেসপিরেটরি ট্র্যাকে হয় তাহলে কফ, কাশি এগুলো কমবে না, তার সাথে রক্ত বেরিয়ে আসবে এবং ওজনটা খুব দ্রুতভাবে আপনার কিন্তু কমে আসতে থাকবে। এই লক্ষণগুলো দেখলে অবশ্যই আপনি সন্দেহ করতে পারেন যে আপনার টিবি হলো কি না। তার জন্য প্রতিটা স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশে আপনি যে জায়গাতেই থাকুন না কেন ডটস কিছু সেন্টার রয়েছে যেখানে টিবির পরীক্ষা করা হয়, স্পুটাম বা কফ পরীক্ষা করা হয়। যদি বুকের কোনো সংক্রমণের মতো যদি উনি ভাবেন ডাক্তারবাবু, তাহলে এই পরীক্ষার মাধ্যমে সিবিনেট বা স্পুটাম FBCST এই পরীক্ষার মাধ্যমে খুব সহজে আপনার ফুসফুসের মধ্যে কোনো টিবির সংক্রমণ রয়েছে কিনা এটা খুব সহজে কিন্তু নির্ণয় করা সম্ভব। তাছাড়াও শরীরের অন্যান্য জায়গাতে টিবি হয়েছে কিনা তাও কিন্তু সেখান থেকে স্যাম্পল কালেকশন করে ডাক্তারবাবুরা লক্ষণ দেখে বুঝে পরীক্ষার মাধ্যমে খুব সহজেই কিন্তু এটাকে নির্ণয় করা যায়। আপনাদের কারোর মধ্যে এই লক্ষণ দেখা দিলে অবশ্যই ঘরে বসে থাকবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। এবার আমি 4 থেকে 5টি মিথ বা মানুষ যেগুলো ভ্রান্ত ধারণা রয়েছে এগুলো সম্পর্কে আলোচনা করব টিবি নিয়ে। অনেকেই বলেন যে আপনার পরিবারে যদি কারোর মধ্যে টিবির সংক্রমণ থাকে বা ধরা পড়লো, উনি সবার মধ্যে টিবি ছড়িয়ে দিতে পারেন, তাই ওনারা কাছে যাবে না, ধরবে না, ছোবে না, এমন বিভিন্ন মিথ্যা ধারণা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে। শরীরের বিভিন্ন জায়গায় টিবি হয়ে থাকে। আমি প্রথমে বলেছি আমাদের ফুসফুসের মধ্যে সংক্রমণ হতে পারে, আমাদের স্পাইনের মধ্যে হতে পারে, ব্রেইনে হতে পারে, কিডনির মধ্যে হতে পারে, তাছাড়া আমাদের শরীরে অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যেও কিন্তু টিবি হতে পারে। যদি ফুসফুসের কারো সংক্রমণ ঘটে এবং সেটা যদি অ্যাক্টিভ ফেজে যদি থাকে, তাহলে খুব ক্লোজলি কন্ট্যাক্ট যদি ওনার সাথে বারবার কারো যদি হয়, ওনার হাঁচি বা কাশি একেবারে আপনি সামনে গেলেন, ওনার মুখ থেকে একেবারে জুড়ে কফ বা কাশি বেরিয়ে এলো, আপনার মুখের মধ্যে তার সেটা পড়ে গেলো, বা এমন একেবারে ক্লোজ কন্ট্যাক্টে যদি আপনি থাকেন তাহলেই সেটা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। না হলে যদি শরীরের অন্যান্য জায়গায় হয় তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনাটা খুবই খুবই কম বা না বললেই আমরা পারি। দ্বিতীয় বলবো, কেউ যদি ডায়াগনোসিস বা রোগ নির্ণয় হয়ে গেছে, উনি যদি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ঔষধ নেওয়া শুরু করে দিয়েছেন বা ঔষধ নিচ্ছেন নিয়মিত, তাহলে কিন্তু ওনার মধ্যে যে ব্যাকটেরিয়াল লোড থাকে সেটা অনেক কম থাকে এবং খুব কম চান্স থাকে যে ওনার থেকে অন্য কারোর মধ্যে এই টিবির সংক্রমণটা হওয়ার। অনেকেই বলেন যে টিবি হয়েছে একেবারে সাধারণ ট্রিটমেন্টে সেটা সেরে যায়। আর অনেকে গ্রামের বিভিন্ন যে সাধারণ ডাক্তারবাবু, ওঝা, বৈদ্য, কবিরাজ থাকেন, এখানে গিয়ে চিকিৎসা করা শুরু করেন। আমি বলবো এটা কখনো করবেন না। আপনার যদি যে কোনো কারো যদি টিবি ডায়াগনোসিস হয়ে থাকে, অবশ্যই আপনাকে ডটস সেন্টারে গিয়ে বা যেখানে টিবির ঔষধ দেওয়া হয়, রোগ নির্ণয় করে সেখানে গিয়ে আপনাকে প্রপার ট্রিটমেন্ট করা প্রয়োজন। বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি রয়েছে তার মাধ্যমে অ্যান্টিবায়োটিকের কম্বিনেশন কয়েকটি ইথামবুটামল, তারপর রিফাম্পিসিন ইত্যাদি বিভিন্ন মেডিসিনের কম্বিনেশনে মেডিসিন দেওয়া হয়। প্রায় অনেকেরই 6 মাস থেকে 9 মাস বা 1 বছর অবধি আপনার কিন্তু নিয়মিত এই কম্বিনেশন যে অ্যান্টিবায়োটিক মেডিসিন, যে অ্যান্টিবায়োটিক থেরাপিটা, সেটা অবশ্যই আপনার নেওয়া লাগতে পারে। আপনার মধ্যে টিবির লোডটা কতক্ষণে রয়েছে এটা বুঝেই কিন্তু আপনার ডাক্তারবাবু কিন্তু দেবেন। অনেকেই এটা মিথ্যা ধারণা যে টিবি যার হয়েছে তার সাথে হ্যান্ডশেক করলে, আপনারও টিবি হতে পারে, এমন কিন্তু না। আমি প্রথমেই বলেছি খুব ক্লোজ কন্ট্যাক্টে যদি কেউ আসেন এবং এটা যদি ফুসফুসের সংক্রমণ হয়ে থাকে এবং অ্যাক্টিভ থাকে হাঁচি কাশির মাধ্যমে, তাহলেই কিন্তু আপনার মধ্যে বা অন্য একজনের মধ্যে সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অনেকেই ভাবেন যে এটা মিথ্যা ধারণা যে ফ্যামিলি হিস্ট্রি কারো রয়েছে, পরবর্তী সময় ওনারও বা ছেলে বা মেয়ের মধ্যে টিবি হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, এমন কিন্তু নয়। আসলে দেখা যায় আমরা অনেক সময় দেখি ফ্যামিলির কারো টিবি হলে অন্যদের মধ্যেও এই সংক্রমণটা ছড়ায়, কারণ তারা ফ্যামিলি একেবারে ক্লোজ কন্ট্যাক্টে থাকার ফলে কিন্তু একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ায়। এটা কোনো জেনেটিক বা বংশগত ব্যাপারটা কিন্তু বন্ধুরা নয়। এবার আমি একটা বিষয় আপনাদের বলে দিই, অবশ্যই ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করব। দেখুন, ট্রিটমেন্টের পার্টের মধ্যে আমি বলবো যে আপনাকে অবশ্যই যে থেরাপিটা নেওয়া প্রয়োজন, যে অ্যান্টিবায়োটিক থেরাপিটা দেওয়া হয়, যেটা যে অ্যান্টি tuberculosis ড্রাগ যেগুলো দেওয়া হয়, এগুলো কমপক্ষে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী 6 মাস আপনাকে বা 1 বছর যতদিন ডিউরেশন দেওয়া হবে রেগুলার আপনাকে এগুলো সেবন করা খুব বেশি প্রয়োজন। অনেকেই কি করেন, ওনার টিবি ধরা পড়লো, উনি 1 সপ্তাহ 2 সপ্তাহ মেডিসিন খেলেন, তারপর মেডিসিন খাওয়া ছেড়ে দেন, কারণ তার সাইড এফেক্টও অনেক কিন্তু দেখা দেয়। আপনি যদি ছাড়েন তাহলে আপনার এই টিবিটা আরও জটিল পর্যায়ে পৌঁছে যেতে পারে, কারণ আপনি যে মেডিসিনগুলো খেলেন আপনার শরীরে যে টিবির ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু ড্রাগ রেসিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ এই ঔষধে পরবর্তী সময় আপনার কাজ হবে না, আরও লম্বা সময় ধরে পরে আপনার ট্রিটমেন্টটা কিন্তু করতে হবে। তাই অবশ্যই বলবো, একবার চিকিৎসাটা শুরু করে ফেললে আপনি চিকিৎসাটা একেবারে পর্যাপ্ত বা ঠিকভাবে 6 মাস বা 1 বছর আপনার চিকিৎসক যে পরিমাণে বলবেন সেই পরিমাণে মেডিসিন নেওয়াটা একেবারে মিস না করাটা আপনার কিন্তু প্রয়োজন, না হলে আপনার টিবি কিন্তু ভালোভাবে কমবে না। সো বন্ধুরা, এই টিবি বা tuberculosis সম্পর্কিত আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি খুব সহজেই বা খুব তাড়াতাড়ি আপনাদের উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করি। এবং আমার সাথে পার্সোনালি কোনো কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করবেন এবং আমার সাথে আপনি হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনি ফেস টু ফেস আমার সাথে কথা বলতে পারেন বা ফোনেও কথা বলতে পারেন। আমি সেখানে আপনার সমস্যার সমাধান দেওয়া খুবই চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।